এক বাকি যান।
সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে যান সবাই।
3500 টাকা ভাড়া দিয়া 3700 টাকা।
কারা কারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো আছেন, অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো অ্যাড হয়ে যান, লাইভে যুক্ত হন। অনেকদিন পর লাইভে আসলাম, তাড়াতাড়ি যুক্ত হন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা অ্যাক্টিভ এখনও আমার চ্যানেলে অ্যাক্টিভ আছেন। অনেকদিন পর ঢুকলাম লাইভে। আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো কি নাই? একজনও, একজন সাবস্ক্রাইবগুলো ওকে নাই অ্যাক্টিভ, দেখতে পারতেছি না কেন? কমেন্ট করেন যে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেন। অবশ্যই কমেন্ট করবেন যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন। আর আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবগুলো যারা আছেন তারা এখনই লাইভে ঢুকেন, লাইভে অ্যাক্টিভ হন। আর ভিডিওটা অবশ্যই লাইভটা শেয়ার করেন, যারা যারা লাইভে ঢুকছেন লাইভটা শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, তো ভাড়া কিনে নেই। আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা তাহলে।
একজন আবার লাইভে ঢুকছেন।
আচ্ছা, ভালো থাকেন।
ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? ভালো। কি অবস্থা আপনাদের? লাইভে কারা কারা যুক্ত হয়েছেন? এই মুহূর্তে 5 জন যুক্ত হয়ে গেছে লাইভে। অবশ্যই চ্যানেল আপনারা জানেন চ্যানেলটা অনেকদিন বন্ধ ছিল, লাইভে ভিডিও ছাড়া কোনো লাইভ করা হয়নি, ভিডিও ছাড়াও হয়নি।
হ্যাঁ ভাই, লাইভ শেয়ার করা যায় ইউটিউব থেকে, আপনি দেখেন কষ্ট করে, তাহলে করতে পারবেন। ইতিমধ্যে তো 11 জন অ্যাক্টিভ হয়ে গেছে লাইভে। সবাই কমেন্ট করেন, একজন একজন করে সবাই কমেন্ট করেন লাইভে, সবাই কমেন্ট করেন। কারা কারা আছেন, আপনার নাম কি ভাই? লাইভে কমেন্ট করছেন, আপনার নাম কি? নামটা বলে দেন। আইতেছে।
খাবি? বিড়ি খাবি? কে? হ্যাঁ,
অনেকদিন পর লাইভে আসলাম, কেউই তো কমেন্ট করতেছে না।
সকালে ভেঙে যায় কিনি গা, পরে আবার টাকা।
আমি কি কাজ করি? আমি রঙের কাজ করি ভাই।
কে রে ভাই? হ্যাঁ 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 রে
লাইভে লাইভে লাইভে। তোমার নাম কি ভাই? তোমার নাম বলো,
আইবো, ঢাকা আইবো।
তোমার নামটা লেখো ভাই, কমেন্টে তোমার নামটা লেখো।
এই যে একজন কমেন্ট করছে হাই, কেমন আছেন ভাই? পিন করে দিলাম আপনাকে ভাই, নতুন আপনি, আপনাকে পিন করে রাখলাম। একজন একজন করে অ্যাক্টিভ হন। হাই, আরেকজন হাই হাই দিচ্ছে। রাস্তাটা পার হয়ে নেই, তারপরে রিপ্লাই দিতেছি সবার কমেন্টের। কেমন আছে? ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? সবাইকে বলছি কেমন আছেন সবাই?
পরে চেষ্টা। হ্যাঁ।
কি কি লবি?
লোন কোন দিতে ভাই? একটু লাম্বাড়ি নেই এদিকে ভাইয়া তোমার লাম্বাড়ি নেই বাড়ি।
চা ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
এডির মধ্যে তোমার লাম্বাড়ি।
ঢাকায় আসছি ভাই, ঢাকায়। তিনজনে লাইভে যুক্ত হয়েছে, তিনজনে। হ্যাঁ হ্যালো ভাই, তোমার কমেন্টের দিতে পারতেছি না নেটের জন্য।
বন্ধু কেউ টাকা দিতেছে না, কেউ ঝামেলা করতেছে, আমার এখানে ডাক দিতে
হ্যাঁ সবাই সবাই শেয়ার করে দিবে লাইভটা অবশ্যই।